Hello friends, আজকে আমরা পড়ব OurCasuarinaTree, লিখেছেন ToruDutt. ToruDutt একজন ভারতীয় বাঙালি কবি, যিনি ইংলিশ এবং ফ্রেঞ্চ সাহিত্যে তাঁর আধিপত্য বিস্তার করেছেন মাত্র একুশ বছর বয়সের মধ্যেই। তিনি মাত্র একুশ বছর বেঁচে ছিলেন, from eighteen fifty six to eighteen seventy seven. তাঁর কবিতার মধ্যে আমাদের ভারতীয় থিম এবং ওয়েস্টার্ন থিমের একটি সুন্দর মিশ্রণ দেখতে পাওয়া যায়, যেটি তানাকে একটা ইউনিক পোয়েট হিসাবে আমাদের সামনে তুলে ধরে। সার্বিকভাবে তানার কবিতার মধ্যে আমরা দেখতে পাই a strong sense of nostalgia, loss, love for our homeland and a strong sense of grief for her brother and sister. কবিতাটি পাবলিশ হয়েছে Ancient Ballads and Legends of Hindustan নামক কাব্যগ্রন্থ থেকে, যেটা এইটিন এইটটি টুতে পাবলিশ হয়েছিল। লেখিকা এখানে টাইটেলে বলেছেন OurCasuarinaTree, অর্থাৎ ভারতে অবস্থিত তাদের বাড়িতে একটা CasuarinaTree ছিল, যেই ট্রি সম্পর্কে তিনি এখানে লিখেছেন। এই ট্রিটির সঙ্গে তার ছোটবেলা জড়িয়ে আছে। বাড়ির সামনে সেই গাছের চারিদিকে তারা ছোটবেলায় খেলেছে তাদের ভাই বোনের সঙ্গে। তার ভাই আবজু এবং বোন অরু, যাদের সঙ্গে তিনি ছোটবেলায় এর চারিদিকে খেলেছেন, স্মৃতি জড়িয়ে আছে। তারা ছোটবেলায় এইটিন এইটিজে যখন যক্ষা মহামারীর রূপ নেয়, টিউবারকিউলোসিস বা টিবি রোগটি মহামারীর রূপ নেয়, তখন তারা মারা যান সেই যক্ষা রোগে। সেই মর্মান্তিক ঘটনা সে কোনোদিনই ভুলতে পারেনি এবং তার সারা জীবন ধরে সেই একুশ বছরের জীবনে সে সর্বদাই সেই বেদনা অনুভব করেছেন বিভিন্নভাবে। এবং এই কবিতার মধ্য দিয়েই সে সেই CasuarinaTree তাকে প্রিজার্ভ করতে চেয়েছেন, কারণ এই গাছটির সঙ্গে তার ছোটবেলা এবং তার ভাই বোনের স্মৃতি জড়িয়ে আছে। ভালোবাসার মানুষ এবং ভালোবাসার বস্তুকে প্রিজার্ভ করা আর্টের আর্টের মধ্য দিয়ে, কবিতার মধ্য দিয়ে খুবই কমন ছিল সেই এলিজাবেথান এজ থেকে। শেক্সপিয়ার করেছেন, Edmund Spenser, sir Philip Sidney করেছেন, ওয়ার্ডসওয়ার্থ করেছেন। বিভিন্ন কবি তাদের জীবনের ভালোবাসার বস্তু এবং ভালোবাসার মানুষকে কবিতার মধ্য দিয়ে প্রিজার্ভ করে গেছে। এখানে কবি সেই গাছটিকে তার কবিতার মধ্যে প্রিজার্ভ করে রেখেছেন, কারণ তার সেই গাছের সঙ্গে তার ভাই এবং বোনের স্মৃতি, তার ছোটবেলার স্মৃতিগুলো জড়িয়ে আছে সেই কারণে। এখন আমরা কবিতার প্রত্যেকটি লাইন পড়ব। Stanza one, line one. Like a huge python winding round and round, the rugged trunk indented deep with scars, up to its very summit near the stars, a creeper climbs.
বলছেন যে like a python, huge python, একটা বিশাল অজগর সাপের মতো, উইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, যেটা ঘুরেছে ওই গাছ জুড়ে। The rough trunk, মানে রাফ মিন্স রাফ, সেই অমসৃণ খোঁচা খোঁচা কাণ্ডর চারিদিকে পাইথনের মতো অজগরের মতো ঘুরেছে। ইনডেন্টেড, যেটি কিনা ইনডেন্টেড ডিপ উইথ স্কার্স, যেটা গভীরভাবে ক্ষত বা দাগ সৃষ্টি করেছে। ইনডেন্টেড মানে ক্ষত, ডিপ উইথ স্কার্স মানে একটা দাগ সৃষ্টি করেছে। Up to its very summit near the stars, একদম এর চূড়া বা সর্বোচ্চ অংশ পর্যন্ত, যেটা প্রায় তারার কাছে পৌঁছে গেছে। আ ক্রিপার ক্লাইম্বস, একটা ক্রিপার মানে পরজীবী গাছ বা লতা গাছ, সেটা উঠেছে এরকমভাবে। এখানে দেখো মানে ক্রিপার্সটি যেন পাইথন সাপের মতো, অর্থাৎ অজগর সাপের মতো কাণ্ডটাকে ঘিরে ঘিরে ওপরে উঠেছে এবং তার আলিঙ্গনটা, তার ধরে রাখাটা এত মজবুত যে সেটা একটা ক্ষত বা দাগ সৃষ্টি করেছে সেই গাছের উপরে, এবং যে গাছটা সেই তারা পর্যন্ত উঁচু হয়ে আছে এবং লতানো গাছটাও তারা পর্যন্ত পৌঁছে গেছে। এই যে নিয়ার the stars, এখানে এক্সাগারেট করা হয়েছে, it is called hyperbole, অর্থাৎ একটু বাড়িয়ে বলা হচ্ছে গাছটা যে বিশাল আকৃতি, তার বিশালতাকে বোঝানো হয়েছে এই এই জায়গাতে। A creeper climbs in whose embrace bound no other tree could live. বলছে ওই যে ক্রিপার যার কথা এখন এলো, বলছে যে সে ওই গাছটা থেকে উঠেছে এবং এমনভাবে তাকে এমব্রাস এমব্রাসেস করেছে, আলিঙ্গন করে আছে, জড়িয়ে আছে, যে তার সেই বাউন্ড বা তার সেই গ্রিপ থেকে অন্য গাছ হলে সে হয়তো বাঁচতই না। No other tree could live, অন্য গাছগুলো হয়তো বাঁচতেই পারতো না এরকম একটা আলিঙ্গন থেকে। But gallantly the giant wears the scarf, বলছে যে কিন্তু খুব সাহসের সঙ্গে সেই জায়ান্ট মানে সেই বিশাল আকৃতি গাছটা, দৈত্যাকৃতি যে গাছটা, সে যেন ওড়নার মতো পরে আছে এটাকে। ওড়না যেমন আমরা গলায় জড়িয়ে দিয়ে রাখি না, সেরকমভাবে ও যেন ওই যে বিশাল যে ক্রিপার, যার আলিঙ্গনে অন্য গাছ হয়তো বাঁচতেই পারতো না, তাকে ওড়নার মতো করে চাগিয়ে রেখেছে। এখানে সেই গাছের সেই ভীষণ যে রূপ বা ভীষণ শক্তিশালী যে একটা ব্যাপার গাছটার মধ্যে ছিল সেটাকে ফুটিয়ে তুলেছে। And flowers are hung in crimson clusters all the boughs among. বলছে যে ক্রিমজন মানে রেডিশ, যে লাল কালারের যে ফুলগুলো, ক্লাস্টার তারা যেন গুচ্ছ পাকিয়ে আছে, একসঙ্গে আছে, জড়ো হয়ে আছে। অল the বাউস অ্যামাং বলছে যে সমস্ত ডালগুলোতে সেই ফুলগুলো ফুটে আছে। Whereon all day are gathered birds and bees. বলছে যে গাছটি যে বড় আকৃতি ছিল এবং সেখানেই সারাদিন ধরে বিভিন্ন রকম পাখি এবং মৌমাছিগুলো এসে ভিড় করত। And oft at nights the garden overflows with one sweet song that seems to have no close. বলছে যে প্রায় কি হতো, রাত্রেবেলা the garden overflows with one sweet song, মানে পাখিদের গানে যেন গাছটি কি হতো, সুরে গানে সুরে পাখিদের গানে বা সুরে ভরে উঠত এবং সেটা মনে হতো যে এই গান কোনোদিন শেষ হওয়ার না, এত সুন্দর করে সেই গানগুলো হতো। Sung darkling from over tree while men repose. বলছে সেই রাত্রেবেলা সেই গাছের উপরে গাছ থেকে তারা গান গাইতো পাখিগুলো, যখন সাধারণ লোক লোকজন রিপোজ করতো, অর্থাৎ ঘুমিয়ে থাকতো, লোকজন যখন বিশ্রাম নিত সেই সময় সেই জায়গাতে পাখিগুলো গান গাইতো এবং তাদের গানটা ছিল অন্তহীন, মনে হয় যেন কোনোদিন শেষ হবে না। তাহলে আমরা ফার্স্ট প্যারা দেখলাম যে সেই গাছের তার বিশাল আকৃতিটাকে বর্ণনা করা হয়েছে, তার উপরে যে ক্রিপার যে তাকে আলিঙ্গন করে চেপে মারতে চাইছিল তাকে যেন সে ওড়নার মতো পরে আছে সেটা দেখিয়েছে, এবং সারাদিন নিয়ে পাখি এবং মৌমাছিগুলো সেই গাছে এসে বসে এবং রাত্রে অন্তহীন পাখির গান শোনা যায়, এই এইগুলো তিনি বর্ণনা করেছেন প্রথম প্যারাতে। সেকেন্ড প্যারাতে অর্থাৎ স্টাঞ্জা টুতে কি বলছে আমরা দেখি। When first my casement is wide open thrown at dawn. বলছে ভোরবেলা যখন প্রথম আমার সেই কেজমেন্ট মানে জানলার কথা বলছেন, জানলাটা যখন প্রথম বড় করে খোলা হয় তখন my eyes delighted on it rest. বলছে যে যখন আমি চোখ গাছটাকে প্রথম দেখি আমার মনটা আনন্দে ভরে ওঠে যখন আমার চোখের প্রথম দৃষ্টি এর ওপরে গিয়ে পড়ে।
Sometimes and most in winter, কিছু কিছু সময়, বিশেষ করে শীতের সময়, অন ইটস ক্রেস্ট, ক্রেস্ট মানে হচ্ছে অ্যাকচুয়ালি ড্রাই বাউ, অর্থাৎ শুকনো ডাল, ডালপাতা যখন শীতের সময় আসে, a grey baboon sits statue like alone, বলছে সেখানে একটা ধূসর রঙের বানর, বাবুন মানে হচ্ছে বানর, একটা প্রজাতির বানর, সে স্ট্যাচুর মতো করে ওখানে একাকী সেই ডালের ওপরে বসে থাকে। যখন গাছটা মানে ডালগুলোকে পাতা টাতা ঝরে গিয়ে কিছুটা শুকনো ডালের মতো লাগে সেই সময়। ওয়াচিং the sunrise, এবং সেই বানরটা যেন বসে দূরে সূর্য সূর্য উদয়টা দেখছে, তার দিকে তাকিয়ে আছে। হোয়াইল অন লোয়ার বাউস, যখন নিচের ডালগুলিতে his puny offspring leap about and play, বলছে যে নিচে তার সেই ইয়াং ওয়ান্সগুলো, সেই বাবুনের বাচ্চাগুলো সেখানে লাফালাফি করছে এবং খেলা করছে। And far and near kokilas hail the day, এবং সেই দূরে এবং কাছে, দেখো ফার অ্যান্ড নিয়ার পাশাপাশি বোঝানো হয়েছে, two opposite words, it is called oxymoron. যখন কোনো কিছুর ওপরে এমফাসাইজ ফেলা হয় এটা ব্যবহার করা হয়। বলছে যে সব দিকেই অ্যাকচুয়ালি দূর কাছে সব জায়গাতেই কোকিলের শব্দ আমরা তখন শুনতে পাবো দিনের বেলাতে। হেল the day মানে দিনটাকে যেন welcome করছে কোকিলের শব্দ, কোকিলের ডাকটা। And to their pasture wend our sleepy cows, এবং সেই স্লিপি কাউস মানে ঘুমের পরে, সারা রাত ঘুমের পরে গরুগুলো আস্তে আস্তে চারণভূমির দিকে এগিয়ে চলছে, সেই দৃশ্য সে দেখতে পাবে সকালে। অ্যান্ড ইন the shadow, এবং on the broad tank cast by the hoar trees, বলছে যে and the shadow on the broad tank cast, বলছে একটা বড় ট্যাঙ্ক মানে এখানে পন্ডের পুকুরের কথা বলছে, কাস্ট মানে পড়ছে, ছায়াটা গিয়ে পড়ছে একটা বড় পুকুরের উপরে, বাই the হোর ট্রিজ, সেই বিশাল বড় এবং পুরানো যে গাছ, সো বিউটিফুল অ্যান্ড ভাস্ট, এত সুন্দর গাছটা এবং এত বড় বিশাল আকৃতি সেই গাছটা। The water lilies spring like snow enmassed, বলছে যে জলের উপরে সেই শালক ফুল ফুটে আছে যেগুলো সাদা তুষার তুষারের মতো একটা রূপ নিয়েছে, তার উপরে সেই বিশাল আকৃতি গাছের একটা ছায়া পড়েছে। অর্থাৎ তিনি সকালে দ্বিতীয় স্ট্যাঞ্জায় বলছেন, আমি যখন সকালে জানলা খুলি সকালবেলার প্রথমে, তখন খোলার পরেই আমি এই সুন্দর দৃশ্যটা দেখতে পাই। সেই গাছের উপরে যেন একটা বানর বসে আছে এবং সে সানরাইজ দেখছে। তার নিচেই তার অফস্প্রিং, তার বাচ্চাগুলো, ছোট ছোট বাচ্চাগুলো খেলা করছে। কোকিলের ডাক শোনা যাচ্ছে। আস্তে আস্তে সেই স্লিপি কাউসগুলো চারণ ভূমির দিকে যাচ্ছে এবং সেই বিশাল গাছের একটা ছায়া পড়ছে একটা পুকুরের উপরে। এখন যে পুকুরে সেই ওয়াটার লিলিজ অর্থাৎ সেই শালুক ফুলগুলো ফুটে আছে এবং সেগুলো তুষারের মতো লাগছে, যেন তুষার পড়ে আছে। স্টাঞ্জা থ্রিতে আমরা দেখব এখানে কবি আমাদের অন্য একটা বিষয়ের দিকে নিয়ে যাচ্ছে। তিনি বলছেন যে এই গাছটি শুধু তার বিশালতা বা সৌন্দর্যের জন্য আমার কাছে প্রিয় না, কারণ এটি খুবই প্রিয়, তার কারণ হচ্ছে এটি তার ছোটবেলার ছোটবেলার তার অনেক স্মৃতি এই গাছের সঙ্গে জড়িত, যেটি তাকে নস্টালজিক করে তোলে যখনই এই গাছের কথা মনে পড়ে। তিনি বলছেন, but not because of its magnificence dear is the Casuarina to my soul. বলছেন যে এটি আমার আত্মার কাছে বা মনের কাছে প্রিয় শুধুমাত্র এর বিশালতা এবং সৌন্দর্যের জন্য না। Beneath it we have played, এর নিচে আমরা অনেক খেলেছি। দো ইয়ার্স মে রোল, হয়তো সময়টা অনেকটা কেটে গেছে, কিন্তু ছোটবেলায় আমাদের আমরা এই গাছের চারিদিকে আমাদের প্রিয়জনের সঙ্গে আমরা খেলেছি, যা স্মৃতি জড়িয়ে আছে এই গাছটির সঙ্গে। ও সুইট কম্পানিয়ন্স, এখানে সুইট কম্পানিয়ন্স মানে তার সেই সঙ্গী, অ্যাকচুয়ালি তার সেই ভাই বোন আবজু এবং অরুর কথা বলছেন। সুইট কম্পানিয়ন বলতে সেই বোন, সেই ভাই বোনের কথা বলছেন যাদেরকে তিনি ছোটবেলায় হারিয়ে ফেলেছেন। লাভড উইথ লাভড ইন্টেন্স বলছে যাদেরকে তিনি গভীর ভালোবাসায় ভালোবেসেছিল, অর্থাৎ যাদের প্রতি তার ভালোবাসা খুব গভীর ছিল, কিন্তু যক্ষা রোগে তারা মারা গেছিল ছোটবেলাতেই, এবং তাদের সঙ্গে খেলার স্মৃতিগুলো এই গাছের সঙ্গে জড়িয়ে আছে। তিনি বলছেন ফর your shakes মানে তোমার জন্য, অর্থাৎ সেই ভাই বোনের কথা বলছে যে তোমাদের জন্য, shall the tree be ever dear, এই গাছটি আমাদের কাছে, আমার কাছে সর্বদাই প্রিয় হয়ে থাকবে, কারণ তোমাদের স্মৃতি এই গাছের সঙ্গে আমার জড়িয়ে আছে। Blent with your images it shall arise in memory, বলছে যে তোমাদের যে স্মৃতি, তোমাদের ছবিগুলো আমার ফুটে ওঠে এই গাছের সঙ্গে। যখনই আমরা আমরা এই গাছ, আমি গাছের দিকে তাকাই বা গাছের কথা ভাবি, তোমাদের স্মৃতিগুলো সেই সঙ্গে ফুটে ওঠে। Till the hot tears blind mine eyes, যতক্ষণ না পর্যন্ত সেই হট টিয়ার্স মানে ওদের কথা যখন মনে করছে কবি, তার চোখে জল চলে আসছে, তিনি কষ্টে কাঁদতে শুরু করে দেন এবং চোখে জল আসলে কিছুটা চোখে ঝাপসা দেখি। গরম চোখের জল বা অশ্রু আমাকে যখন কিছুটা ব্লাইন্ড করে দেয়, চোখটা ঝাপসা করে দেয় ততক্ষণ পর্যন্ত। What is that dirge like murmur that I hear? বলছে ডার্জ মানে হচ্ছে শবযাত্রায় যে গানটা শোনা যায়, কেউ মারা গেলে যে গান শোনা যায় বা বেদনার প্রকাশ করা হয় যে গানের মধ্য দিয়ে, তাকে ডার্জ বলে। তো সেটা আমি শুনতে পাচ্ছি। Like the sea breaking on a shingle beach. Shingle মানে হচ্ছে রকি, পাথুরে, পাথুরে বিচের ওপরে যখন ঢেউটা আছড়ে পড়ে, যে কর্কশ আওয়াজটা সেখান থেকে ভেসে ওঠে, it seems like a dirge to the poet, এবং যেটা তার সেই ছোটবেলার স্মৃতি বা কষ্টটাকে মনে করিয়ে দেয়। It is the tree lament an eerie speech that haply to the unknown land may reach. তিনি বলছেন যে তিনি এখন ইউরোপের কোনো একটা কান্ট্রিতে আছেন যেখানে সমুদ্র ঢেউ যখন সেই বিচের ওপরে পড়ে একটা ডার্চ ডার্জের মতো সাউন্ড বা গান তৈরি করছে, এটা মনে হচ্ছে যেন it is the tree's lament, এটা যেন সেই গাছের বেদনা প্রকাশ, সে যেন একটা বিলাপ করছে। কার স্মৃতিতে? সেই তার ভাই বোন এবং সে না থাকার যে কষ্ট, সেই গাছ যেন প্রকাশ করছে। অ্যান এরি স্পিচ, একটা এরি মিনস গোস্টলি, একটা অদ্ভুত ভাষা সে যেন প্রকাশ করছে তার কষ্টটা। That haply to the unknown land may reach, এবং সেটা হ্যাপলি মানে perhaps to the unknown land may reach, এই যে অজানা শহরে যেন পৌঁছাচ্ছে, অর্থাৎ তিনি মনে করছেন যে গাছও যেন বিলাপ করছে তাদের অনুপস্থিতিতে, এবং সেটা একটা ডার্জ আকারে যেন কবি শুনতে পাচ্ছে সেই বিচে শুনে, বিচে বসে বসে সেই বিচের শব্দের মধ্য দিয়ে সে যেন ভাবছে গাছটা তাদের জন্য বিলাপ করছে। তাহলে স্টানজা থ্রিতে দেখলাম যে গাছটা তার কাছে প্রিয় শুধুমাত্র সৌন্দর্য বা তার বিশালতার কারণে না, তার সঙ্গে তার ছোটবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে এবং সেগুলো তিনি মনে করছেন এবং তিনি ভাবছেন গাছটাও যেন তার কষ্ট প্রকাশ করছে একটা অদ্ভুত শব্দে, সেটা সে দূরে, অনেক দূরে ইউরোপের কোনো একটা শহরে বসে বসে সমুদ্র তীরে সেটা সে শুনতে পাচ্ছে। স্ট্যানজা ফোরে তিনি বলছেন, Unknown yet well known to the eye of faith. বলছে এই যে শব্দটা বা এই যে যে ডার্জটা সেটা আননোন, কিন্তু আমার কাছে এটা ওয়েল নোন, কারণ আমি এটা বিশ্বাস করি যে সে যেন বেদনা প্রকাশ করছে, অন্যরা না শুনতে পেলে আমি শুনতে পাই। আহ, I have heard, আমি শুনেছি, that a well, সেই আর্তনাদ, সেই বিলাপ, ফার ফার অ্যাওয়ে, অনেক দূরে যেটা ঘটছে, ইন ডিস্ট্যান্ট ল্যান্ড, সে অনেক দূরে ভারতে, সেখান থেকে অনেক দূরে সমুদ্রের পাশে আমি সেই শব্দটা শুনতে পাচ্ছি। When slumbered in his cave the water wraith and the waves gently kissed the classic shore of France and Italy. Water wraith বলতে জলপরীরা বা জলের যে প্রেতাত্মাগুলো আছে তারা যখন ঘুমিয়ে পড়ে, স্লাম্বার্ড মানে ঘুমিয়ে যাওয়া, ইন his cave তাদের গুহাতে, and the waves gently kissed the classic shore, এবং যে ঢেউগুলো তারা খুব নম্রভাবে সেই উপকূলে গিয়ে উপকূলে গিয়ে চুম্বন দেয়, অর্থাৎ স্পর্শ করে, the classic shore of France and Italy, France এবং ইটালির যে সুন্দর যে রিনাউন্ড শোরগুলোতে, উপকূলগুলোতে যখন সমুদ্র ঢেউ আস্তে করে গিয়ে সেখানে পড়ে, বিনিথ the moon, সেই সুন্দর জ্যোৎস্নায়। When earth lay tranced in a dreamless swoon, যখন পৃথিবী ট্রেন্সড মানে স্পেল বাউন্ড হয়ে গেছে, অর্থাৎ মুগ্ধ হয়ে কিছুটা ড্রিমলেস সুন মানে হচ্ছে ড্রাউজিনেস, কিছুটা কিছুটা ঘুমের মধ্যে চলে গেছে। এত সুন্দর দৃশ্যের মধ্য দিয়ে পৃথিবী যেন একটা অচেতন ঘুমে নিমগ্ন। And every time the music rose, এবং প্রতি প্রতিটা সময়ে যখন ঢেউগুলো আছড়ে পড়ছে সেই শব্দ বা সেই গানটা ফুটে উঠছে। বিফোর মাইন ইনার ভিশন, আমার সেই মনের মধ্যে, আমার আত্মার মধ্যে, রোজ আ ফর্ম সাবলাইম, সুন্দর রূপ ফুটে উঠছে, দাই ফর্ম, তোমার গাছের একটা সুন্দর একটা মহিমান্বিত রূপ, হাই কোয়ালিটি এবং মুগ্ধকর রূপ ফুটে উঠছে। ও ট্রি, ও গাছ, as in my happy prime I saw thee, আমার সেই প্রাইম মানে এখানে টাইম, আমার সুন্দর সময়, ভালো সময় আমি তোমাকে দেখেছি, যখন আমি ভাই বোন বাবা মার সঙ্গে থাকতাম সুন্দর সময়। In my own loved native clime, love ভালোবাসার, নেটিভ মানে আমার নিজস্ব প্রিয়, ক্লাইম মানে এখানে ক্লাইমেট, আমার সেই নিজের মাতৃভূমিতে যখন তোমাকে দেখেছিলাম, সেই সুন্দর মোহিত রূপ আজকে এই বিচে বসে সেই সুন্দর শব্দের মধ্যে জ্যোৎস্নার নিচে আমি তোমাকে মনে করতে পারছি, আমার স্মৃতিতে তুমি ভেসে উঠছো বলে সে গাছকে এখানে হেল বা সম্বর্ধনা জানালো ও ট্রি বলে।
স্টাঞ্জা ফাইভে শেষ স্টাঞ্জাতে তিনি বলছেন, Therefore I fain would consecrate a lay. I fain, fain মানে এখানে I want, consecrate a lay, consecrate মানে ডেডিকেট বা কম্পোজ করা, আ লে, আ লে মানে হচ্ছে এখানে লিরিক্যাল পোয়েম বা সং। আমি তোমার তোমার জন্য একটা গান বা কবিতা ডেডিকেট করব বা তৈরি করব। আনটু দাই অনার, তোমার সম্মানার্থে আমি একটা কবিতা বা গান রচনা করব। ট্রি, গাছ, beloved of those who now in blessed sleep, তাদের স্মৃতিতে যারা এখন শান্তির ঘুমে ঘুমিয়ে আছে। ফার এই রিপোজ, তারা অনেক দূরে আছে, তারা এখন ইটার্নাল স্লিপে আছে, রিপোজ মানে ঘুমের মধ্যে আছে। Dearer than life to me, আমার জীবনের থেকেও যারা আমার কাছে প্রিয় ছিল। অ্যালাস, হায়, তারা আজকে আর নেই। অ্যালাস ওয়ার দে, হ্যাঁ তারা ছিল, আজ খুব কষ্ট হচ্ছে তাদের কারণে, তারা তারা আর নেই আমার মাঝে। Mayst thou be numbered when my days are done with deathless tree. বলছে আমার দিনও যখন শেষ হয়ে যাবে তখন দাউ বি নাম্বার্ড মানে you will be remembered with deathless tree, সেই অন্তহীন বা মৃত যে গাছগুলো কখনোই মরবে না, অর্থাৎ কবিতার মধ্যে বেঁচে থাকবে। লাইক those in বড় বড়োডেল, বড়োডেল হচ্ছে একটি গাছ যেটা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এই ট্রি নামক কবিতাতে সেই আর্টের মধ্যে কোনো বস্তুকে টিকিয়ে রাখা বা প্রিজার্ভ করা যে ট্র্যাডিশন কবিতার মধ্যে বা কবিদের মধ্যে ছিল, ঠিক সেরকমভাবে বড়োডেল নামক গাছকে ওয়ার্ডসওয়ার্থ তার এই ট্রি নামক কবিতাতে প্রিজার্ভ করে গেছেন। এবং সেখানকার একটা লাইনও কবি এখানে ব্যবহার করেছেন, বলছেন আন্ডার হুজ অফুল ব্রাঞ্চেস, তাই সেই সুন্দর ডালগুলির নিচে লিঙ্গার্ড পেল, সেখানে লেগেছিল পেল বর্ণহীন, কি ফিয়ার ভয়, ট্রিমলিং হোপ সে দোদুল্যমান আশা, অ্যান্ড ডেথ এবং মৃত্যু, the skeleton সেই খুলিগুলো, অ্যান্ড টাইম the shadow সেই সময়ের যে ছায়া বা মৃত্যু ছায়া, সে সমস্ত কিছু পেল হয়ে যাবে তোমার এই গাছের গাছের কাছে, যেটা ওয়ার্ডসওয়ার্থ বলে গেছেন বড়ডেল নামক গাছের গাছকে কবিতার মধ্যে সংরক্ষণ করে গেছেন, তাকে চিরন্তর করে গেছে আমাদের সামনে। ঠিক সেরকমভাবে আমি তোমাকে চিরন্তর করে যাব, তুমি বেঁচে থাকবে আমার কবিতার মধ্যে। And thou weak the verse that would thy beauty fain O fain rehearse, যদিও আমার ভার্সটা In compare to Wordsworth maybe maybe weak, অর্থাৎ আমার কবিতাটা ওয়ার্ডসওয়ার্থের যে গ্রেট কবি তার থেকে হয়তো উইক, কিন্তু এর মধ্যে তোমার সৌন্দর্যটা বেঁচে থাকবে এবং ফেন রিহার্স, এবং তোমার সৌন্দর্যটা আরও পুনরায় বাড়বে কবিতার মধ্যে। মাই লাভ ডিফেন্ড দি, আমার ভালোবাসা তোমার প্রতি সেটা কি করবে, ডিফেন্ড দি, তোমাকে ডিফেন্ড করবে, তোমাকে বাঁচিয়ে রাখবে ফ্রম অবলিভিয়ান কার্স, সেই চিরন্তর যে অভিশাপ থেকে, সেই বিস্মৃতির অভিশাপ থেকে তোমাকে বাঁচিয়ে রাখবে, তোমাকে মরতে দেবে না। ঠিক যেমনভাবে তানার মৃত্যুর প্রায় দেড়শো বছর পরেও আমরা সেই গাছটাকে দেখতে পাচ্ছি কবিতার মধ্য দিয়ে, তাকে নিয়ে ভাবছি, তার ছোটবেলা, তার স্মৃতিগুলো, তার ভাই বোনগুলো যেন আমাদের চোখের সামনে ভেসে উঠছে এই কবিতার মধ্য দিয়ে, এবং সেই গাছের যে ছবিটা বা তার সেই গাছের অস্তিত্বটা আমরা অনুভব করছি কবিতার মধ্য দিয়ে। এখানেই সেই কবিতার সার্থকতা, এবং কবি শেষ পর্যন্ত সেই গাছটিকে এবং তার ছোটবেলার স্মৃতিকে সমস্ত কিছু প্রিজার্ভ করে গেছেন এই কবিতাতে। তাহলে শেষ পর্যন্ত আমরা দেখলাম স্টানজা ওয়ানে গাছের সেই বিশালতা এবং তার সৌন্দর্যটাকে তুলে ধরেছে। স্টানজা টুতে ছোটবেলাতে তিনি গাছটাকে কত সুন্দরভাবে দেখেছেন তার কিছু পিকচার তুলে ধরেছে। স্টানজা থ্রিতে গাছের শুধু সৌন্দর্য না, তার ছোটবেলার স্মৃতিগুলো জড়িয়ে আছে তাদের ভাই বোনকে নিয়ে, সেগুলো তিনি আলোচনা করেছেন। স্টানজা ফোরে তার বর্তমান পরিস্থিতি যেখানে আছেন সেখান থেকে গাছটিকে কিভাবে মনে করছেন সেটা তিনি দেখিয়েছেন, এবং স্টানজা ফাইভে গিয়ে তিনি কবিতার মধ্য দিয়ে সেই গাছের স্মৃতি বা গাছটাকে প্রিজার্ভ করেছেন, যেগুলো এখনও দেড়শো বছর পরেও আমরা কবিতার মধ্যে অনুভব করতে পারছি। এটাই কবিতার সার্থকতা, কবির সার্থকতা। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Thank you.